বন্ধুরা, আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটি কি? একবার চোখ বন্ধ করে ভাবুন। হয়তো সেটা একটি সফল ক্যারিয়ার, নিজের ব্যবসা, একটি সুন্দর পরিবার বা স্বপ্নের বাড়ি। কিন্তু কতবার ভেবেছেন এই স্বপ্ন কি শুধুই স্বপ্ন হয়ে থাকবে? আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি টেকনিক শিখাব যা আপনার মস্তিষ্কের গভীরে কাজ করবে এবং আপনাকে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে সাহায্য করবে। এই টেকনিকটি হল সিলভা মেথডের দ্বিতীয় ধাপ, ভিজ্যুয়ালাইজেশন। এটি কেবল আপনার চিন্তাভাবনাকে বদলাবে না, বরং আপনার জীবনের পথকেই পরিবর্তন করবে। ভিজ্যুয়ালাইজেশন মানে হল আপনার মনের ভেতরে একটি স্পষ্ট চিত্র তৈরি করা। এটি শুধু কল্পনা নয়, বরং এমন একটি প্রক্রিয়া যা আপনার মস্তিষ্ককে একটি নির্দিষ্ট দিশায় পরিচালিত করে। যখন আমরা আমাদের স্বপ্নের চিত্র স্পষ্টভাবে কল্পনা করি, তখন আমাদের মস্তিষ্ক সেটিকে বাস্তব হিসেবে গ্রহণ করতে শুরু করে। এটি একটি বৈজ্ঞানিক সত্য। আমাদের মস্তিষ্ক বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। যখন আপনি একটি দৃশ্য স্পষ্টভাবে কল্পনা করেন, তখন আপনার অবচেতন মন সেটিকে বাস্তব হিসেবে গ্রহণ করে এবং সেই অনুযায়ী কাজ শুরু করে। উদাহরণ, ধরুন আপনি একটি বড় প্রেজেন্টেশনে সফল হতে চান। ভিজ্যুয়ালাইজেশনের সময় নিজেকে সেই প্রেজেন্টেশন দিচ্ছে বলে কল্পনা করুন। আপনার আত্মবিশ্বাস, আপনার কণ্ঠস্বর এবং শ্রোতাদের প্রশংসা। আপনার মস্তিষ্ক এটি বাস্তব হিসেবে গ্রহণ করবে এবং আপনার কার্যক্ষমতাকে বাড়িয়ে দেবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার মস্তিষ্ক কতটা অসাধারণ? এটি বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। যখন আপনি কিছু খুব জোরালোভাবে কল্পনা করেন, তখন আপনার মস্তিষ্ক মনে করে সেটি সত্যিই ঘটছে। এই অসাধারণ শক্তিকেই আমরা বলি ভিজ্যুয়ালাইজেশন। চলুন একটা মজার উদাহরণ দিই। ধরুন আপনি এখন একটা টক লেবু খাওয়ার কথা ভাবছেন। কল্পনা করুন লেবুর টক রসটা আপনার জিভে লাগছে। সেই স্বাদ আপনার মুখে পানি এনে দিল, তাই না? অথচ আপনি বাস্তবে লেবু খাচ্ছেন না। এটা ভিজ্যুয়ালাইজেশনের শক্তি। আপনি শুধু কল্পনা করলেন, আর আপনার শরীর সেটাকে বাস্তব হিসেবে গ্রহণ করে প্রতিক্রিয়া দেখাল। এটি শুধু মজার উদাহরণ নয়, এটি ভিজ্যুয়ালাইজেশনের কার্যকারিতা প্রমাণ করে। আমাদের মস্তিষ্ক যখন কল্পনাকে বাস্তব বলে মেনে নেয়, তখন আমাদের অনুভূতি, আচরণ এবং এমনকি শারীরিক প্রতিক্রিয়াগুলো সেই অনুযায়ী পরিবর্তিত হয়। এই শক্তিকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করা সম্ভব। সিলভা মেথডে আমরা ভিজ্যুয়ালাইজেশনের এই শক্তিকে আরও গভীরভাবে ব্যবহার করি। এই মেথডে একটি বিশেষ কৌশল রয়েছে যার নাম মেন্টাল স্ক্রিন। এটি এমন একটি পদ্ধতি যা আপনার স্বপ্ন এবং লক্ষ্যগুলোকে স্পষ্টভাবে কল্পনা করার জন্য মস্তিষ্ককে প্রোগ্রাম করে। প্রথমে কল্পনা করুন আপনার সামনে একটি বিশাল সিনেমার পর্দা ঝুলছে।
এই পর্দাটি সাদা, খালি এবং অপেক্ষা করছে আপনার স্বপ্নের ছবি আঁকার জন্য। 2. এবার সেই পর্দায় আপনার লক্ষ্য বা স্বপ্নের ছবি প্রজেক্ট করুন। ধরুন আপনি একটি সফল চাকরি পেতে চান। কল্পনা করুন আপনি একটি অফিসে বসে কাজ করছেন, আপনার বস আপনার কাজের প্রশংসা করছেন। এই ছবিটি যতটা সম্ভব স্পষ্টভাবে কল্পনা করুন। 3. এবার ছবিটিকে আরও জীবন্ত করুন। কল্পনা করুন আপনি কি দেখছেন, আপনার ডেস্ক, কম্পিউটার, আপনার কলিগরা। শুনুন আপনি কি শুনছেন, আপনার বসের প্রশংসা, কলিগদের কথোপকথন। অনুভব করুন আপনি কেমন বোধ করছেন, আনন্দিত, আত্মবিশ্বাসী এবং সন্তুষ্ট। 4. এই চিত্রটিকে আরও গভীরভাবে অনুভব করতে নিজেকে কল্পনা করুন সেই লক্ষ্য পূরণের পর। যেমন আপনি সেই চাকরিতে কাজ করছেন এবং নিজের জীবন বদলে যাচ্ছে। এই মেন্টাল স্ক্রিনের মাধ্যমে আপনি আপনার অবচেতন মনকে একটি নির্দিষ্ট পথে পরিচালিত করতে পারেন। আমাদের অবচেতন মন এমনভাবে কাজ করে যে এটি যা কিছু স্পষ্টভাবে কল্পনা করে সেটি বাস্তবায়নের চেষ্টা করে। সিলভা মেথডের এই কৌশল আপনার মস্তিষ্ককে এমনভাবে প্রোগ্রাম করে যেন আপনার সমস্ত চিন্তা, শক্তি এবং কর্ম আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করে। মেন্টাল স্ক্রিনের ফলাফল কি? আপনার মস্তিষ্ক আরও ফোকাসড হয়ে ওঠে, নেতিবাচক চিন্তা দূর হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। আপনার আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তি বাড়ে। আপনি লক্ষ্য পূরণের জন্য কার্যকরী পদক্ষেপ নিতে শুরু করেন। ধরুন আপনি একটি বাড়ি কেনার স্বপ্ন দেখছেন। প্রতিদিন সকালে এবং রাতে আপনি আপনার মেন্টাল স্ক্রিনে সেই বাড়ির চিত্র দেখেন। আপনি কল্পনা করেন আপনি সেই বাড়িতে হাঁটছেন, দেয়ালে ছবি টানাচ্ছেন এবং পরিবারের সঙ্গে হাসিখুশি সময় কাটাচ্ছেন। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার অবচেতন মন সেই লক্ষ্য পূরণের জন্য আপনাকে প্রয়োজনীয় ধারণা এবং শক্তি দেবে। এটি হয়তো আপনাকে নতুন একটি আয়ের উৎস খুঁজতে সাহায্য করবে বা এমন একজন মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যিনি আপনাকে সাহায্য করতে পারেন। বন্ধুরা, সিলভা মেথডের ভিজ্যুয়ালাইজেশন শুধু একটি কৌশল নয়, এটি একটি লাইফ চেঞ্জিং টুল। এটি আপনার স্বপ্ন পূরণের পথে একটি শক্তিশালী মাধ্যম। আজ থেকেই এই পদ্ধতিটি চর্চা শুরু করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন পরিবর্তিত হয়। বন্ধুরা, চলুন আজ আমরা শিখি কিভাবে সিলভা মেথডের সাহায্যে ভিজ্যুয়ালাইজেশন প্র্যাকটিস করা যায়। এটি কোনো জাদুর মতো মনে হতে পারে, কিন্তু আসলে এটি আমাদের মনের এক অসাধারণ ক্ষমতাকে কাজে লাগানোর একটি কৌশল।
ধাপে ধাপে শিখে নিন কীভাবে এই টেকনিকটি সঠিকভাবে করবেন, যাতে আপনার স্বপ্নগুলো সত্যি হয়ে ওঠে। প্রথমেই একটি আরামদায়ক পরিবেশ বেছে নিন। এটি হতে পারে আপনার ঘরের কোণ, একটি শান্ত বাগান, বা এমন একটি জায়গা যেখানে আপনি সম্পূর্ণ নিরিবিলিতে থাকবেন। একটি নিরিবিলি পরিবেশ আপনাকে মনোযোগ দিতে সাহায্য করে এবং বাইরের যে কোনো বিঘ্ন দূর করে। একটি নরম আলো বা মৃদু সুরের গান পরিবেশকে আরও আরামদায়ক করে তুলতে পারে। আরাম করে বসুন বা শুয়ে পড়ুন। মনে রাখবেন, আপনার শরীর এবং মন পুরোপুরি শান্ত থাকা জরুরি। কয়েকবার গভীর শ্বাস নিন এবং নিজের মনকে একাগ্র করার জন্য প্রস্তুত করুন। এখন চোখ বন্ধ করুন। কল্পনা করুন, আপনার সামনে একটি বিশাল সিনেমার পর্দা ঝুলছে। এটি একটি খালি ক্যানভাসের মতো। আপনার ইচ্ছা অনুযায়ী রং দিন, সাদা, কালো, নীল বা আপনার প্রিয় কোনো রং। এই স্ক্রিন আপনার মনের চিত্র আঁকার জায়গা। এখন কল্পনা করুন, এই স্ক্রিনটি আপনার জীবনের গল্প বলার জন্য প্রস্তুত। এটি শুধু একটি পর্দা নয়, এটি এমন একটি প্ল্যাটফর্ম যা আপনার স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে সাহায্য করবে। আপনার ভিজ্যুয়ালাইজেশন শুরু করুন আপনার বর্তমান অবস্থা দিয়ে। যদি আপনি একটি চাকরি পরিবর্তনের স্বপ্ন দেখেন, প্রথমে দেখুন আপনি এখন যে চাকরিতে আছেন তার প্রতিচ্ছবি। তারপর ধীরে ধীরে সেই ছবিটি বদলান। কল্পনা করুন আপনি আপনার স্বপ্নের চাকরি করছেন। ধরুন আপনি নিজের ব্যবসা শুরু করতে চান। প্রথমে দেখুন আপনি একটি ছোট রুমে কাজ করছেন। এরপর সেই ছবিটি পরিবর্তন করুন। দেখুন আপনি একটি বড় অফিসে বসে আছেন। আপনার কর্মচারীরা আপনাকে অভিনন্দন জানাচ্ছে। এই রূপান্তর ধাপে ধাপে করুন। ৫ ইন্দ্রিয়ের ব্যবহার। এটি ভিজ্যুয়ালাইজেশনকে আরও গভীর এবং জীবন্ত করে তোলে। আপনার ৫টি ইন্দ্রিয় ব্যবহার করে পুরো দৃশ্যটি অনুভব করুন। দেখুন চারপাশের পরিবেশ, অফিসের টেবিল, জানালা দিয়ে আসা আলো বা দেয়ালে ঝুলানো ছবি। শুনুন মানুষের কথা, ফোনের রিং বা বাইরে পাখির ডাক। স্পর্শ করুন আপনার চেয়ারের আরাম, টেবিলের কাঠের স্পর্শ। গন্ধ নিন, কফির গন্ধ, ফুলের সুবাস বা অফিসের নতুনতার গন্ধ। স্বাদ নিন, মনে করুন আপনি সফলতার এক কাপ কফি উপভোগ করছেন। এই ইন্দ্রিয়গুলোর ব্যবহার আপনার মস্তিষ্ককে বাস্তবতার অনুভূতি দেয়। এটি আপনার অবচেতন মনকে বলে দেয়, হ্যাঁ, এটি সত্যিই ঘটছে। আবেগ যোগ করুন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আপনার ভিজ্যুয়ালাইজেশন ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হবে না, যতক্ষণ না আপনি এতে আপনার আবেগ যোগ করছেন। আপনি কেমন অনুভব করছেন? আনন্দিত? উত্তেজিত?
গর্বিত। নিজের মধ্যে সেই অনুভূতিগুলো ডেকে আনুন। মনে করুন আপনি সেই স্বপ্নটি অর্জন করেছেন এবং আপনার পরিবার ও বন্ধুরা আপনাকে অভিনন্দন জানাচ্ছে। এই আবেগগুলো আপনার মস্তিষ্ককে আরও শক্তিশালী সংকেত পাঠায়, যা আপনার ইচ্ছাগুলোকে বাস্তবায়িত করার পথে সাহায্য করে। ভিজ্যুয়ালাইজেশনকে অভ্যাসে পরিণত করা। বন্ধুরা, ভিজ্যুয়ালাইজেশন জাদুর মতো কাজ করে, কিন্তু এটি জাদু নয়। এটি একটি দক্ষতা যা নিয়মিত চর্চার মাধ্যমে উন্নত হয়। প্রতিদিন মাত্র ১-৫ মিনিট সময় দিন। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে এটি করুন। প্রথমে আপনার মস্তিষ্ক এই পদ্ধতিতে অভ্যস্ত নাও হতে পারে, তবে ধৈর্য রাখুন এবং নিয়মিত অনুশীলন চালিয়ে যান। ভিজ্যুয়ালাইজেশনের ফলাফল আপনি দেখবেন, কিছুদিনের মধ্যেই আপনার মন আরও ফোকাসড হয়ে উঠছে। আপনার মধ্যে একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হবে। আপনি নতুন নতুন সুযোগ দেখতে শুরু করবেন। আপনার কাজের প্রতি উৎসাহ এবং আত্মবিশ্বাস বাড়বে। বন্ধুরা, সিলভা মেথডের ভিজ্যুয়ালাইজেশন শুধুমাত্র আপনার লক্ষ্য অর্জনের একটি পদ্ধতি নয়, এটি একটি জীবনধারা। আজ থেকে এটি শুরু করুন এবং নিজে পরিবর্তনের সাক্ষী হন। আপনার স্বপ্ন পূরণের যাত্রা শুরু করুন। ইউনিভার্স আপনার পাশে রয়েছে। বন্ধুরা, আজ আমরা শিখলাম সিলভা মেথডের দ্বিতীয় ধাপ, ভিজ্যুয়ালাইজেশন। এটি এমন একটি টেকনিক যা আমাদের মনের গভীরে থাকা শক্তিকে জাগিয়ে তোলে এবং আমাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করে। আমরা যখন প্রতিদিন ভিজ্যুয়ালাইজেশন অনুশীলন করি, তখন আমাদের মস্তিষ্ক ধীরে ধীরে সেই কল্পনাগুলোর সঙ্গে অভ্যস্ত হয়ে যায়। মস্তিষ্ক তখন সেই চিন্তাগুলোকেই বাস্তবায়িত করার জন্য কাজ করতে শুরু করে। এটি শুধু বিজ্ঞান নয়, এটি আপনার জীবনের একটি শক্তিশালী হাতিয়ার। বন্ধুরা, আপনার মন একটি অসীম শক্তির ভাণ্ডার। অনেক সময় আমরা নিজের মনের ক্ষমতা সম্পর্কে ধারণাই করতে পারি না, কিন্তু যখন আপনি নিয়মিত ভিজ্যুয়ালাইজেশন করবেন, আপনি দেখতে পাবেন: ১. আপনার মন আরও পরিষ্কার হয়ে উঠছে। ২. লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠছে। ৩. আপনার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হচ্ছে, যা আপনাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করে। যদি আপনি নিজের স্বপ্ন পূরণে সত্যিই আগ্রহী হন, তাহলে আজ থেকেই শুরু করুন। মনে রাখবেন, ভিজ্যুয়ালাইজেশন শুধুমাত্র কল্পনার খেলা নয়। এটি একটি শক্তিশালী অনুশীলন যা আপনাকে আপনার জীবন বদলাতে সাহায্য করবে। এটি করতে প্রতিদিন মাত্র ১০১৫ মিনিট সময় দিন। সকালে ঘুম থেকে উঠে ভিজ্যুয়ালাইজেশন করুন। এই সময় আপনার মন সবচেয়ে বেশি রিসেপটিভ থাকে। রাতে ঘুমানোর আগে অনুশীলন করুন। এটি আপনার অবচেতন মস্তিষ্ককে সারা রাত কাজ করার সুযোগ দেবে। আপনার স্বপ্নের চিত্রগুলো স্পষ্ট করুন।
অনুভব করুন। কল্পনা করুন যে আপনি ইতিমধ্যেই সেই স্বপ্ন অর্জন করেছেন। ভিজ্যুয়ালাইজেশন থেকে কিভাবে উপকৃত হবেন? বন্ধুরা, এটি শুধু স্বপ্ন পূরণের একটি উপায় নয়, এটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলবে। আপনি আরও শান্তিপূর্ণ ও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার স্ট্রেস এবং দুশ্চিন্তা কমে যাবে। আপনার লক্ষ্যগুলো অর্জনের পথে নতুন নতুন সুযোগ দেখতে শুরু করবেন। বন্ধুরা, আপনি কি ভিজ্যুয়ালাইজ করছেন? আপনার স্বপ্ন কি? কমেন্টে আমাদের জানান। আপনার অভিজ্ঞতা আমাদের সবার জন্য একটি অনুপ্রেরণা হতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন। আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই শক্তিশালী টেকনিকটি শিখতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টা বাজিয়ে রাখুন, যেন আপনি নতুন ভিডিও মিস না করেন। পরের ভিডিওতে আমরা শিখব সিলভা মেথডের তৃতীয় ধাপ, অ্যাফার্মেশন, এবং কিভাবে ইতিবাচক কথাগুলো আমাদের জীবনে শক্তি আনতে পারে। ততক্ষণ পর্যন্ত এই প্র্যাকটিস চালিয়ে যান। বন্ধুরা, মনে রাখবেন, আপনার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না যদি আপনি মনের শক্তিকে কাজে লাগান। ইউনিভার্স সবসময় আপনার পাশে আছে। আপনার মনকে প্রশিক্ষণ দিন এবং দেখুন কিভাবে এটি আপনার জীবনের প্রতিটি বাধাকে সরিয়ে দেয়। আপনার স্বপ্ন পূরণের যাত্রা আজই শুরু হোক। ধন্যবাদ।